দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে এই চায়ের বাগানে আমরা এসেছি।
দর্শক, আমরা দেখছি পারবে
এই চা, আমরা সেই চা পাতাটি দেখছি। আসলে চা পাতাটা একটু খেয়ে দেখি। চা পাতা অনেক আসলে সুস্বাদু। আসলে চা না খেলেই আসলে বুঝবেন না। এই চা পাতা আসলে চা মানে খেতে কিন্তু অনেক স্বাদই আছে।
সে কাঁচা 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 পাতা খাওয়া যায় কি বলো?
চা আমরা আসলে কাঁচাই খেয়ে দেখি, অনেক সুস্বাদু।
কাঁচা পাতা
কাঁচা পাতা আসলে না খেলে বোঝা যায় না চা যে এত, না কোনো তিতা নাই, আসলে সে একটা ফ্লেভারই পাচ্ছি, একটা সুস্বাদুই চা।
কি করো? তিতা তিতা। আসলে তো
আমরা সিলেট শ্রীমঙ্গলের সেই বিশাল একটি চার বাগানে এসেছি। সেই চার বাগানে এসে আমরা চা পাতা খেয়ে দেখছি। আসলে আমরা তো গরম পানি দিয়ে খাই, এখন আমরা নিজেরা এমনিতেই কাঁচা খেয়ে চাবিয়ে খেয়ে দেখছি আসলে কেমন হচ্ছে।
কাঁচা চাপাই চাপাই।
আপনারাও এসে খেয়ে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আবার আসবেন।
হুম
চা বাগান মিলে গেছে।
হুম হুম
চলো, পলিটিক্যাল ব্লক না।
না, এটা আবার পলিটিক্যাল না। দর্শক, আমরা এখন চায়ের বাগানের দিকে আমরা ঢুকছি। এখানে যেই চা
খবর ভাই, সামনে যান,
গ্রাম অঞ্চলে আমরা দেখতে পাই, ছোট ছোট চায়ের দোকানে সে চা বিক্রি করা হয়।
সামনে যান, ছবি তুলে দে। ছাড়াই দিবেন আজকে।
দেখতে পাচ্ছেন বিশাল একটি চায়ের বাগান। আসলে চায়ের যে পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কচি যে পাতাটা আপনারা দেখছেন, এই পাতা দিয়েই কিন্তু চা তৈরি করা হয়। সে চা কিন্তু সারা বিশ্বেই এই চা যায় বিভিন্ন দেশে। সে চা না খেলে অনেকের আসলে ঘুমই হয় না। চা এমন একটি চা, এটা হচ্ছে সুস্বাদু, সেই সিলেটের ঐতিহ্যবাহী চা। এখান থেকে বাজারজাত করা হয়, প্যাকেটিং করা হয়, তারপরে বিভিন্ন দেশে এই চা আসলে রপ্তানি করা হয়। এই চায়ের বিখ্যাত হচ্ছে সিলেট। সিলেট শহরটাই হচ্ছে চায়ের বিখ্যাত। এটা শ্রীমঙ্গল এলাকায় চায়ের সবচাইতে নাম আছে, সবচাইতে বিঘা বিঘা জমির সেই চায়ের বাগান আছে। দর্শক, আমরা এখন এসেছি সেই শ্রীমঙ্গলের সেই রমেশ বাবুর সেই সাত কালারের চা খাওয়ার জন্য এখানে এসেছি। আমরা ভিতরে প্রবেশ করছি, তার সেই ক্যান্টিনে আমরা যাব। আমরা তার সেই ঐতিহ্যবাহী সেই চা খাওয়ার জন্য আসলে এখানে অনেক কষ্ট করে এসেছি। রমেশবাবু আসলে তিনি একজন বিখ্যাত একজন নামী লোক, ওনাকে সবাই চিনে। শ্রীমঙ্গলের সেই ঐতিহ্যবাহী জায়গা, সেই শ্রীমঙ্গলের সেই
আমি আমার
হ্যাঁ, কারণ এই চাটা হচ্ছে কাঁচা পাতার চা। যদি চিনি দিয়ে খাই তাহলে এই চার সেই স্বাদটা আমরা আসলে পাবো না। সেই জন্য আমরা চিনি ছাড়া এই কাঁচা পাতার এই চাটি খাচ্ছি। আপনারা এখানে আসলে রমেশবাবুর দোকানে চা খেয়ে যাবেন, না খেয়ে যাবেন না, কিন্তু খাইলেই বুঝবেন কি মজা আছে।
মূল্যবান কথা আছে, যেখানে মানুষ নাই সেখানে কিছু নাই।
কিছু নাই।
দর্শক, আমরা যে জায়গাটিতে এসেছি, শ্রীমঙ্গল যে বিডিআর ক্যাম্প আছে,
46 বর্ডার ঘাট, 46 বর্ডার ঘাট।
46 বদারঘাট। আমরা এখানে এসেছি। এখানে আমাদের রমেশ দাদার খুবই বিখ্যাত চা এবং সুস্বাদু চা, সে চা খাওয়ার জন্য এসেছি। ওনার সঙ্গে আমরা একটু আলাপও করেছি। ওনার আসলে মানে শুরুটা, ওনার শুরুটা নিয়ে আমরা এতক্ষণ ওনার কাছ থেকে জানলাম। উনি আপনাদেরকে একটু ভালোবাসা দিয়েই আমাদের এখান থেকে বিদায় দিয়ে দিবেন ইনশাল্লাহ। টাটা দিয়ে দেন। রং চা খেতে এসে কিন্তু দুধ চাই খাচ্ছি। দুধ চা কিন্তু রং চার থেকে আরও খুবই টেস্ট, খুবই মজাদার। এটা রমেশ বাবুর সেই দোকানের একেবারে
শ্রীমঙ্গল,
বিশাল নাম, বিখ্যাত নাম করা সেই
শ্রীমঙ্গলের রমেশ বাবু।
শ্রীমঙ্গলের সেই রমেশ বাবুর সেই দোকানের দুধ চা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শ্রীমঙ্গলে আমরা যে ঐতিহ্যবাহী যে চায়ের নাম আপনারা শুনেছেন, সেই নামের যাকে আপনারা অনেকেই চিনে থাকেন, বিভিন্ন মিডিয়াতে পত্রপত্রিকাতে ওনার নাম এসেছে। তিনি হচ্ছেন আমাদের রমেশ বাবু। আমরা ওনার সঙ্গে কথা বলে দেখব উনি কবে থেকে এই দোকানটি চালু করেছে। ওনার বিশাল একটি নাম আছে। একটু বল।
এটা আমি 2001 সাল থেকে আমার দোকান এটা শুরু করি খাকিয়াচড়ায়। এরপরে ওইখানে এক বছর দোকান করার পরে আমি আসছি রামনগর মণিপুরি পাড়া আদি নীলকণ্ঠ। এই চা, সাত লেয়ারের চা বাংলাদেশে প্রথম আমি আবিষ্কার করি। আর এই চা খাওয়ার জন্য দেশ বিদেশ এবং অনেক দূর দূরান্ত লোক এখানে আসে চা পান করার জন্য।
মানে এই চা একটা সুনাম শুনে সবাই বিভিন্ন জায়গা থেকে শ্রীমঙ্গল একবার ঘুরতে আসলে আমার দোকানে এসে এক কাপ চা পান করে যায়। এটাই আমার উনাতে আনাতে এটাই আমার সবচেয়ে বড় আনন্দ। ওনারা যে আমার একটা জিনিসের প্রতি তাদের একটা আকর্ষণ থাকে।
বলছেন এখানে মাননীয় প্রধানমন্ত্রীও আসছে, এসে চা খেয়েছে, তারা কেমন স্বাদ উপভোগ করেছে?
ওনারা তো স্বাদ বেশি না, ওনারা দেখার জন্য বেশি আগ্রহ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী এবং ওনার ছোট বোন শেখ রেহানা, উনিও আসছেন, চা খেয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীও খাইছে এবং অন্য অন্য দেশের অনেক ভিআইপি পার্সের লোক আসছেন, ওনারা সবাই চা খেয়ে গেছেন। এইখানে সবাই বলেছে ভালো, এক একটা লেয়ারে এক একটা টেস্ট, এই তারা অনুভব করে।
এখানে আপনি আর কি মানে বানানোর জন্য বিখ্যাত হয়ে থাকে? আর
এখানে বানানোর মতন মনে করেন এই যে বাইরের এই যে ঠান্ডা আইসক্রিম এইগুলি, আমার শুধু চা। আপনার 19টা প্রকারের চা আছে, এটা এখানে বিক্রি হয়।
আপনার শুধু চা। তা আপনাকে তো অনেকে অফার করেছে বিভিন্ন রাষ্ট্রে নিয়ে যাওয়ার জন্য, সেটা আপনি কেমন অনুভব করছেন?
এটা অনুভব করছি আমাদের যে বাংলাদেশে যে আমরা সুন্দরভাবে আছি, এটাই সবচেয়ে ভালো লাগে। বিদেশে যাওয়া, এই টাকা লোভ দেখিয়ে নিয়ে যাব, পরে একটা অ্যাক্সিডেন্ট যখন ঘটে তখন তো কেউ জানবো না এটা।
মানে আপনি চাচ্ছেন যে এখানে মানুষের যে ভালোবাসা পান সেই ভালোবাসা ছেড়ে যেতে চাচ্ছেন না।
হ্যাঁ, না,
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সারা বাংলাদেশের পর্যটকের নিয়ে আপনি কি বলবেন, তাদের কাছে কি চাওয়ার আছে বলেন?
তাদের কাছে কোনো চাওয়া নাই। আমি তাদেরকে দোয়া করি তারা ভালো থাকুক, আমার এখানে আসুক, আইসা চা পান করুক। তাদের সে আমিও দেখলাম, তারাও আমাকে দেখলো, এটাই তো আনন্দ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য। আমরা শ্রীমঙ্গলের সেই চায়ের বাগানটি আমরা অতিক্রম করছি। দুই পাশেই চায়ের সেই বাগান, দুই পাশেই সিলেটের সেই চায়ের বাগান। হাজার হাজার বিঘা চায়ের সেই বাগান।